আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। জানিয়ে দিচ্ছি পাটের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, পাটের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আজকে পাটের বাজার একটু কম ভাইরা, তবে বিশেষ করে রাজশাহী রাজশাহী অঞ্চলে রাজশাহী যে হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে আপনার হচ্ছে যে তাহেরপুর, বাঘা, এই হাটগুলোতে আপনার একটু বেশি কম, তেত্রিশশো তেত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা মন। আর আমাদের চাষ করে হলো এই সর্বনিম্ন বত্রিশশো টাকা থেকে শুরু করে, মানে সর্বনিম্ন বত্রিশশো টাকা আর সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা মন। তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে পাটের বাজারের আপডেট। আপনাদের কার কোন এলাকায় কত করে যাচ্ছে দয়া করে কমেন্টে জানানোর অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। এবং প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।